সমবায় নির্বাচনে শুভেন্দু গড়েই পরাজয়ের মুখ দেখেছে বিজেপি। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হওয়া সত্ত্বেও কাঁথিতে হার স্বীকার করতে হয়েছে গেরুয়া শিবিরকে। তৃণমূলের জয়ের সবুজ ঝড় দেখা গিয়েছিল কাঁথি সমবায় সমিতির নির্বাচনে, যদিও ঠিক একই জেলায় রামনগরে সমবায় সমিতি নির্বাচনে রীতিমতো বড় জয় পেল বিজেপি। শনিবার রামনগর বিধানসভার হীরাপুর সমবায় সমিতির মনোনয়ন ঘিরে সকাল থেকেই মোতায়েন ছিল ব্যাপক সংখ্যক পুলিশ। হীরাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট আসন সংখ্যা ছিল একচল্লিশ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই সমবায় সমিতির সাতাশটি আসনেই জয়ী হয়েছেন বিজেপি সমর্থিত সদস্যরা এবং জয়ের পরে উচ্ছ্বাসে মেতে ওঠেন বিজেপি সমর্থিত কর্মীরা। জয়ের আনন্দে গেরুয়া আবির মেখে জয় শ্রীরাম ধ্বনি তুলে উচ্ছ্বাসে মাতেন বিজেপির কর্মী সমর্থকেরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে এই সমবায় সমিতিতে বোর্ড গঠন করে বিজেপি। এ প্রসঙ্গে কাঁথি সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, পশ্চিমবঙ্গের যেখানেই ভয়মুক্ত পরিবেশে নির্বাচন হবে সেখানেই তৃণমূল কংগ্রেস গোহারা হারবে। বিগত দিনে এই জেলায় নির্বাচনগুলি যদি শান্তিপূর্ণভাবে হতো সবকটিতেই তৃণমূল হারত। ছাপ্পা ভোট লুটের পরম্পরা দেখিয়ে এসেছে তৃণমূল, ঐক্যবদ্ধভাবে লড়াই করে জয় পেয়েছে। শাসক দলের দুর্নীতি এবং মস্তানি সাধারণ মানুষ আর চাইছে না, এদিন এমনটাই মন্তব্য করেন বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল।